আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলায় কথা বলা। পিঁপড়ে, পিঁপড়ে একটি কীট এবং যে খুব দ্রুত চলাফেরা করে। কোনো কোনো পিঁপড়ে আছে কখনো কামড়ায় না, কিন্তু কিছু কিছু পিঁপড়ে আছে কামড়ায় এবং তারা আত্মরক্ষা করতেই হয়তো কামড়ায়, কিন্তু রীতিমতো দংশন করলে তারা আমাদের জ্বালা করে। আমার প্রিয় ছাত্রীরা, আমার সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই আমার আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে বসেছি সেটি হলো WEST BENGAL বোর্ডের যে BANGLA বই, সেই BANGLA বইয়ে বিভিন্ন KOBITA রয়েছে। আমাদের সেকেন্ড যে সামেটিভ হবে, সেকেন্ড সামেটিভেরও বিভিন্ন KOBITA রয়েছে, কিন্তু এখন গরমের ছুটি। গরমের ছুটি চলাকালীন কবিতাগুলো কি করে বাচ্চারা আয়ত্ত করবে, কবিতার বিভিন্ন প্রশ্ন উত্তর বা একটি KOBITA সম্পর্কে যদি ভালোবাসা না জাগে তাহলে সেই কবিতাটি কখনোই সুন্দরভাবে তৈরি করতে পারা যায় না। আর ছোট ছোট ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কি হয়, তাদের মনে হয় এটা স্কিপ করে চলে যায়, সেটা যাতে না হয় তাই পঞ্চম থেকে দশম এবং কোনো কোনো ক্ষেত্রে যদি সেরকম ছাত্রছাত্রীরা বলে, আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীরও বিভিন্ন KOBITA আলোচনা করব আমার এই চ্যানেলে। এবং সেই কবিতার কি ধরনের প্রশ্ন আসে, সেই KOBITA থেকে প্রশ্নগুলোকে কিভাবে উত্তর লিখলে নম্বর সুন্দরভাবে আমরা অনেকটা অনেকটা নম্বর আমরা তুলতে পারি এবং আমাদের ভালো লাগা জাগে সেই কবিতাগুলো পড়তে গিয়ে, কোনোরকম অসাধ্য সাধন করছি এরকম ঘটনা যাতে না ঘটে। তাই আমি এই ধরনের বিভিন্ন ধরনের কবিতাগুলোকে আমরা এই চ্যানেলের মধ্যে আলোচনা করব। আর সকলে তোমরা সকলে আমার পাশে থাকবে, আর তোমাদের যেখানে যেখানে বুঝতে অসুবিধা হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, বা তোমাদের নিজস্ব কোনো ইচ্ছে থাকলে যে এই এই কবিতাটা আমাদের একটুখানি আপনি তৈরি করে দিন, যে কবিতাটার কি ধরনের প্রশ্ন আসে বা কবিতাটা আমাদের একটু বুঝিয়ে দিন, তাহলে সেগুলোও আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো। আজকে আমি যে কবিতাটি দিয়ে শুরু করছি সেই কবিতাটি হলো, এটা সেকেন্ড, প্রথমেই বলে নিই, এটা সেকেন্ড সামেটিভের একটি KOBITA, অর্থাৎ সেকেন্ড সামেটিভ পরীক্ষার মধ্যে এই কবিতাটি থাকবে। সেটি হলো পিঁপড়ে।
কবি অমিয় চক্রবর্তীর কবিতা পিঁপড়ে। একটি কবিতাকে জানতে গেলে সেই কবিতাটি যিনি লিখেছেন তাকে জানা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। কবি অমিয় চক্রবর্তী তিনি রবীন্দ্রনাথের ভীষণ কাছের মানুষ ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তো মহিরুহ, আমাদের সকলের সব বয়সের মানুষের ভীষণ প্রিয় যে কবি, তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রিয় ছিলেন কবি অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেশ বিদেশ নানা জায়গায় তিনি ঘুরেছেন তার সহকারী রূপে। তারই লেখা কবিতা পিঁপড়ে। কবিতাটি প্রথমে একটুখানি আমি পড়ে নিই, তারপর কবিতাটা আমি বুঝিয়ে দিচ্ছি। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলায় কথা বলা। আলোয় গন্ধে ছুঁয়ে তারই ভুবন ভরে রাখুক। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ধুলোর রেণু মাখুক। ভয় করে তাই আজ সরিয়ে দিতে, কাউকে ওকে চাইলে দুঃখ নিতে। কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু। গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, সেই অতলে ডাকুক। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। এই হচ্ছে কবিতাটি। কবি অমিয় চক্রবর্তীর পিঁপড়ে কবিতাটি নেওয়া হয়েছে কবির লেখা পারাপার কাব্যগ্রন্থ থেকে। পারাপার কাব্যগ্রন্থের অন্যতম একটি বিখ্যাত কবিতা পিঁপড়ে। এবার আমি কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই কবিতাটি শুরু হচ্ছে এভাবে: আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ঘুরুক দেখুক থাকুক। কবি পিঁপড়েদের বলেছেন খুব সমবেদনা নিয়ে, সমব্যথী হয়ে বলেছে, আহা আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে। আমরা জানি পিঁপড়েরা ছোট ছোট হয়, কিন্তু ভীষণ কর্মঠ হয়। আমাদের গোটা বিশ্বে বারো হাজারেরও বেশি প্রজাতির পিঁপড়ে পাওয়া গেছে। বারো হাজার বারো হাজারের যে প্রজাতি, সেই বারো হাজার প্রজাতিকে বিজ্ঞানীরা দেখেছেন। এছাড়াও আরো অনেক প্রজাতি রয়েছে। সেই পিঁপড়েদের কবি বলছেন, আহা, এই যে ব্যস্ত মধুরভাবে তারা হেঁটে যাচ্ছে, সব সময় তারা যেন সদা চলমান, সব সময় তারা চলছে।
আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ঘুরুক, দেখুক, থাকুক। তাকে মেরে ফেলতে বলছেন না, বলছে ওরা থাকুক না, ওরাও ঘুরে বেড়াক না। কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, তাদের এই চলা সদা দ্রুত লয়ে তারা যে চলে যাচ্ছে, কবির বড় চেনা লাগছে। স্তব্ধ শুধু চলায় কথা বলা। পিঁপড়েরা কখনো কিন্তু পিঁপড়েরা কোনো আওয়াজ করে না, কিন্তু তারা যে চলছে তার মধ্যেই তারা কথা বলছে। আমরা যদি একটি পিঁপড়ের লাইনকে দেখি, সেখানে দেখি কিছু পিঁপড়ে আসছে, কিছু পিঁপড়ে যাচ্ছে। যখন পিঁপড়েগুলো কেউ কারোর মুখোমুখি হচ্ছে, তারা মুখ দিয়ে যেন কিছু একটা বিনিময় করছে, যেন ভাব বিনিময় করছে বা কোনো কিছু আদান প্রদান করছে। তাই চলতে চলতেই যেন তাদের সমস্ত কথা বলা। আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক। আলোয়, এই আলো, এই পৃথিবীর আলো, বাতাস, এই সমস্তকে ছুঁয়ে তার হৃদয়টা ভরে রাখুক, অর্থাৎ আনন্দে থাকুক। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ধুলোর রেণু মাখুক। কবি বলছেন, আমরা জানি ফুলের রেণু হয়, ধুলোর রেণু, তার মানে ফুলের রেণু যেরকম সূক্ষ্ম, ধুলোর রেণু বলতে কবি বুঝিয়েছেন যে পিঁপড়েরা তো আর ফুল পাচ্ছে না, তারা যে কোনো বাড়ি, যে কোনো নোংরা জায়গা, কোনো বাড়ির কানি, সব জায়গা দিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং অবহেলা নিয়ে এগিয়ে যাচ্ছে। তাই না হয় তাদের জন্য ফুল না হোক, ধুলোই থাকুক, ধুলোর রেণুই না হয় তারা মাখুক। ভয় করে তাই আজ সরিয়ে দিতে। কবি বলছেন ওই ছোট্ট ছোট্ট প্রাণী, ওরা নিজেরাই তো দুঃখে আছে, ওদের সরিয়ে দিতে ভয় করে কবির। কাউকে ওকে চাই না দুঃখ নিতে। কবি বলছেন যে যে কেউ যদি ওকে সরিয়ে দেয় সেটাতেও কবি ভয় করে। ওরা তো এমনি দুঃখে রয়েছে, ওদের তিনি দুঃখ নিতে, ওদের দুঃখ দিয়ে আর দুঃখ নিতে চান না। কে জানে প্রাণ আনলো কেন, ওর পরিচয় কিছু। ওই ছোট্ট ছোট্ট প্রাণীগুলোর কি পরিচয়? একটা প্রাণ, কত রকম প্রাণ এই পৃথিবীতে ঈশ্বর সৃষ্টি করেছেন, কত বড় বড় প্রাণও সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু পিঁপড়ে অত ছোট্ট একটা প্রাণ, কে জানে কেন ঈশ্বর আনলো, ওর পরিচয় কিছু। গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু, গাছের তলা দিয়ে কখনো হেঁটে যাচ্ছে, কখনো বা ভোর হোক রাত হোক, সব সময় পিঁপড়ে কোথায় মাটির কোন অতলে সে চলেছে। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, সেই অতলে ডাকুক। যে মাটির তলা হচ্ছে আমাদের প্রত্যেককে একদিন যে মাটিতে মিলে যেতে হবে, যে মাটিতে মিশে যেতে হবে আমাদের।
সেই মাটির সেই অতলের বুকে সেই পিঁপড়ে আমাদের যেন ডেকে নিয়ে যাক। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, আমরা জানি আমাদের একদিন মাটিতে মিশে যেতে হবে, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। অর্থাৎ আমরা পৃথিবীতে যারা এসেছি একদিন তারা ঠিক মাটিতে মিশে যাব। কেউ কাউকে পুড়িয়ে দেওয়া হবে, কেউ মাটিতে কবর দেওয়া হবে, কেউ বা কফিনে বন্দি করে মাটির তলাতেই থাকবে। তাহলে এই যে দুদিনের জন্য আমরা পৃথিবীতে এসেছি, আমরা তো কেউ অমরত্ব নিয়ে আসতে পারিনি, আমরা কিছুদিনের জন্য পৃথিবীতে এসেছি, আমাদের কাজ শেষ হবে, আমাদের সময় এসে গেলেই আমাদের চলে যেতে হবে। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে বলতে কবি এটাই বুঝিয়েছেন, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। কে সেই তার? সেই ঈশ্বর, সেই পরমাত্মা। তার স্মরণে সবাইকে আজ, সবাই যেন এক আদরে, কার আদরে? ঈশ্বরের আদরে, তার ভালোবাসায় স্নেহে আমরা এখানে বাস করছি। তাহলে এই আদর থেকে, এই স্নেহ থেকে কেন একটি পিঁপড়েও বা বঞ্চিত হবে? তাই পিঁপড়েকে বঞ্চনার যাতে না করা হয় সে কথাই কবি অমিয় চক্রবর্তী এই কবিতাটিতে বলেছেন। এবং সব থেকে বড় কথা তিনি বলেছেন এই যে শেষ দুটি লাইনে, যে মাটির বুকে আমরা যারা আছি, এই আসা যাওয়া নিয়েই তো এই পৃথিবী, এই পৃথিবীর ঘরে যারা আছি সেই ওইটুকু সময়ের জন্য কেনই বা একটি ছোট্ট প্রাণী, ছোট্ট পিঁপড়েকে আমরা, যাকে আমরা কীট বলবো, সেই কীটটিকে কেন আমরা আঘাত করি? তাই ঈশ্বরকে স্মরণ করে যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি এবং আদর দিয়ে ভরে রাখতে পারি পৃথিবীতে যে সমস্ত প্রাণী রয়েছে, কীট রয়েছে, পতঙ্গ আছে, সকলকে। এই হচ্ছে মূল কবিতাটি। এবার আমি কবিতাটির যে ছোট ছোট শব্দের অর্থগুলি আছে সেগুলো আরেকবার আমি তোমাদের সামনে বলে দিই। সেখানে প্রথমেই কবি বলছেন যে পিঁপড়ে, আহা, আহা শব্দটি কি? আহা শব্দটা তিনি সমবেদনা জানাতে গিয়ে এই আহা শব্দটির ব্যবহার করেছেন। পিঁপড়ে, পিঁপড়ে একটি কীট এবং যে খুব দ্রুত চলাফেরা করে। কোনো কোনো পিঁপড়ে আছে কখনো কামড়ায় না, কিন্তু কিছু কিছু পিঁপড়ে আছে কামড়ায়, এবং তারা আত্মরক্ষা করতেই হয়তো কামড়ায়, কিন্তু রীতিমতো দংশন করলে তারা আমাদের জ্বালা করে। ঘুরুক দেখুক থাকুক, পিঁপড়েরা বিভিন্ন জায়গায়, আমরা না চাইতেও ঘরের আনাজ কানাজ থেকে পিঁপড়ে বেরিয়ে কিন্তু ঘরের মধ্যেই হয়তো লম্বা লাইন দিয়ে চলতে থাকে। আর তারপরে আরেকটি ছোট্ট শব্দ আছে ধুলোর রেণু। আমি বোঝাতে গিয়েই বলেছি ধুলোর রেণু বলতে আসলে বোঝানো হচ্ছে যে ধুলো কি, ধুলো বলতে বোঝানো হয়েছে মাটির সেই ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, সেই ধুলোর রেণু মাখুক বলতে পুরোপুরি কবি বুঝিয়েছেন ফুলের রেণু নয়, অর্থাৎ যা ভালোবাসা দিয়ে একটি একটি পিঁপড়েকে কখনোই রাখা হয় না, বরং অবহেলা। আমরা আমাদের চারপাশে যে পিঁপড়েদের দেখি নিতান্ত অবহেলায় তারা কিন্তু সদা ব্যস্ত জীবন তাদের কাটিয়ে চলেছে। তাই সেই কথা বলতে গিয়ে ধুলো রেণুর কথা কবি বলেছেন। এবার আমি এই পিঁপড়ে কবিতার যে সমস্ত স্বভাব বিভিন্ন প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো একটুখানি আলোচনা করে নিচ্ছি। প্রথমেই কবি বলেছেন কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা। কেমন যেন চেনা লাগে, এটা বলতে কবি কি বুঝিয়েছেন, এ ধরনের প্রশ্ন আসে। তাই কবি এখানে পিঁপড়েদের সদা ব্যস্ততা, সদা কর্মমুখর যে জীবন যাত্রা, এই জীবনযাত্রার মধ্যে কবি যেন শ্রমজীবী মানুষের জীবনকে তিনি দেখতে পেয়েছেন। তাই তিনি বলেছেন কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, অর্থাৎ সেই সমস্ত খেতে না পাওয়া মানুষরা বা প্রতি মুহূর্তে যারা আমরা জীবনকে চালনা করার জন্য, বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য সারাক্ষণ ব্যস্ততার মধ্যে থাকি, এই ব্যস্ততার মধ্যে সাথে এই ব্যস্ততার সাথে পিঁপড়েদের ব্যস্ততার কোথাও একটা মিল খুঁজে পেয়েছেন। এ কথাই কবি এখানে কেমন যেন চেনা লাগে বলতে বুঝিয়েছেন। পরের প্রশ্ন, কবি পিঁপড়েকে দুঃখ দিতে চাননি কেন? কবি অমিয় চক্রবর্তী সমব্যথী, তিনি পিঁপড়ে অর্থাৎ যারা খেটে খাওয়া মানুষদের প্রতিনিধি, এটা পিঁপড়ে বলতে তিনি কিন্তু মূলত বুঝিয়েছেন সেই মানুষগুলোকে যারা কিন্তু প্রতি মুহূর্তে দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জন্য খেটে বেড়াচ্ছে। তাই এই মানুষগুলোকে দুঃখ দিয়ে কি হবে, অর্থাৎ পিঁপড়ে যে অবহেলাতে জীবনটা কাটাচ্ছে তাকে দুঃখ দিয়ে কি হবে, তাকে সরিয়ে দিয়ে কি বা হবে, এটা বলতেই কবি বলেছেন তিনি ওদের দুঃখ দিতে চান না, কারণ তিনি তো ওদের এই ক্ষণস্থায়ী জীবনটা দেখে আপ্লুত যে এইটুকু জীবনের মধ্যে তারা সব সময় ব্যস্ততার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। পরের প্রশ্ন থাকে, দুদিনের ঘর বলতে কি বোঝো? এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুদিনের ঘর আসলে কি? দুদিনের ঘর বলতে কবি বলেছেন, আমরা প্রতিটি মানুষ, আমরা যারা জন্মাই তাদের একদিনকে কিন্তু মারা যেতেই হয়, অর্থাৎ জন্মিলে মরিতে হবে। তাহলে জন্মাবো যারা, তারা চলে যাব একদিন, যখনই সময় আসবে। আর তখন আমরা কোথায় যাই? তখন কিন্তু এই পৃথিবীর বুকে, অর্থাৎ মাটির বুকে তারা আমরা মিশে যাই। তাই জন্যেই কবি বলছেন যে যারা এই অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে আসি, তারপরে স্নেহ ভালোবাসা নিয়ে আমরা ঘর বাঁধি, তারপরে আবার আমরা মাটির বুকেই মিশে যাই। এই যে কিছুদিনের আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকা, এটাকেই কবি দুদিনের ঘর বলেছেন। পিঁপড়েদের ক্ষেত্রেও বলেছেন ওদের ক্ষণস্থায়ী জীবনে এই তো দুদিনের ঘর, তার মধ্যেই ওরা যেন ব্যস্তভাবে সদা মধুরভাবে তারা আশার সাথে আশাকে বুকে নিয়ে তারা জীবনটা এগিয়ে নিয়ে চলে। এবার এর সাথে সাথে আহ আরো একটি প্রশ্ন আসে, কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? কবি পেয়েছেন সেই আশায় বেঁচে থাকা মানুষদের পরিচয়। কবি পেয়েছেন সদা ব্যস্ত জীবনের পরিচয়, যে জীবন, যে ব্যস্ততা আরো কিছু পাওয়া, আরো নতুন কিছুকে উপলব্ধি করার দিকে এগিয়ে নিয়ে যায়, যা একটি মানুষের ক্ষেত্রেও যথেষ্ট প্রেরণা দেয়। সেই জীবনের কবি পরিচয় কবি পেয়েছেন এই পিঁপড়েদের মধ্যে। আর পিঁপড়েদের আরেকটি প্রশ্ন আসে, অনেক সময় এটিও করা হয় যে পিঁপড়েদের এই যে ভাষাহীন চলাচল, ভাষাহীন চলাচলের ভঙ্গিটা কেমন? না, তারা সদা ব্যস্ততার মধ্যেও, স্তব্ধতার মধ্যেও তারা যখন এগিয়ে চলে, তারা কিন্তু অন্যকে অস্বীকার করে এগিয়ে চলে না, তারা কিন্তু অন্যকে না দেখে এগিয়ে চলে না। সামনে থেকে যে আসছে এবং যে যাচ্ছে, দুজন পরস্পর পরস্পরের ভাব বিনিময় করে, তাদের মধ্যে হয়তো ভাষা বিনিময়ও হয়, কিংবা তারা হয়তো কিছু খাদ্য বিনিময়ও করে। এভাবেই তারা এগিয়ে যায়। মানে তাদের গোটা জীবনটা কিন্তু আমাদের কাছে একটা প্রেরণার মতো, যে শুধু নিজের মতন করে বাঁচন বেচো না, সকলেরটা বুঝে সকলকে নিয়ে সকলের মতন করে একই সাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলো। আর এটাই আমাদের পিঁপড়ে কবিতার মূল বিষয়, যা কবি অমিয় চক্রবর্তী পিঁপড়ে কবিতার মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। আশা করি কবিতাটা তোমাদের ভালো লাগবে এবার, এবং কবিতাটা তোমরা প্রথমেই বলছি মুখস্থ করবে। মুখস্থ করে প্রত্যেকটা লাইন যখনই কবিতার তুলে আমরা প্রশ্ন দেব, সেই প্রশ্নগুলোর উত্তর লেখার সময় একটি দুটি লাইন যদি কবিতা মুখস্থ থেকে লিখে দিতে পারো তাহলে সোনায় সোহাগা। তার মানে আমরা যখন খাতা দেখতে যাই তখন দেখি যে ছাত্র বা ছাত্রীটি সুন্দরভাবে কবিতার লাইনটাও তুলে দিয়েছে লেখার মধ্যে, তার প্রতি কিন্তু একটা অন্যরকম ভালো লাগা এসে যায়, তার লেখাটাকে তখন মনে হয় ভীষণ সুন্দর লেখা। আর এটার বড্ড প্রয়োজন কিন্তু, তাই এমনভাবে লিখবে সাহিত্য থেকে যেন একটা সামান্য নম্বরও আমরা কাটতে না পারি। আর ভাষার উপরে দখলের জন্য প্রয়োজন ভালো করে মুখস্থ পড়া এবং তার সাথে সাথে বানানের দিকেও খেয়াল রাখা, সেটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। তাহলে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই কবিতাটা যেটা তোমাদের আজকে আমি পড়ালাম। সামনের দিনকে অন্য আরেকটি কবিতা নিয়ে বসবো। শুধু যে ষষ্ঠ শ্রেণীর এই পিঁপড়ে কবিতাটি বা এই ধরনের বিভিন্ন কবিতা ষষ্ঠ শ্রেণীরই আমি পড়াবো তা নয়, বিভিন্ন শ্রেণীর ষষ্ঠ, সপ্তম, অষ্টম, পঞ্চম, নবম, দশম, একাদশ, দ্বাদশ সব শ্রেণীর বিভিন্ন কবিতা আমি তোমাদের পড়াবো। কিন্তু তার সাথে সাথে আমি খুব ভালো লাগবে আমার যদি তোমরাও আমাকে জানাও কোন কবিতাটা তোমরা তোমরা পড়তে চাইছো বা কোনটা তোমরা আমার কাছে বুঝে নিতে চাইছো, আমি তাহলে খুব খুশি হব। আজ এখানেই থাক, তোমরা সবাই ভালো থেকো, শুভ হোক তোমাদের। এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা।